আজকের একাদশটা কেমন হবে, টেস্ট ম্যাচের একাদশ। আজকেরা কিন্তু আমি টেস্ট ম্যাচ নিয়ে আলোচনা করব। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিই, আজকেরা কিন্তু খেলছে বাংলাদেশ টেস্ট ম্যাচ এবং কি বাংলাদেশ আয়ারল্যান্ড। তো আজকের বেস্ট একাদশে কিন্তু কারা কারা থাকবে আমরা সেটা জানিয়ে নেব শুরুতে, এবং কি আজকের ম্যাচটা কিন্তু খেললে একটি ইতিহাস হবে। সেই ইতিহাসটা হলো মুশফিকুর রহিমের জন্য, বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে একশোতম টেস্ট ম্যাচ খেলবে। এর আগে বাংলাদেশের কোনো প্লেয়ার একশোতম টেস্ট ম্যাচ খেলেনি। আর আজকেরা সবাই মুশফিকুর রহিমের জন্য দোয়া করবেন জানি তার শেষ বয়সে এসে যে পারফরমেন্সটা জানি একটু হলে ভালো করতে পারে। বাংলাদেশ টেস্ট ওপেনিংয়ে থাকবে সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয়, ঠিক আছে। এটা হবে টেস্ট ওপেনিংয়ের মানে সেরা ওপেনার, বাংলাদেশের টেস্টের ওপেনার। তারপর নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের ক্যাপ্টেন, টেস্ট অধিনায়ক, ঠিক আছে, তিন নম্বরে যে ব্যাটিং করবে। চার নম্বর থাকবে মমিনুল হক, অনেক অভিজ্ঞতা একজন প্লেয়ার টেস্টের, বলতে পারেন টেস্টের একজন ভরসাবান ব্যাটসম্যান। পাঁচ নাম্বার যে প্লেয়ারটা থাকবে মুশফিকুর রহিম, যে খেলবে একশোতম টেস্ট ম্যাচ এবং সব থেকে সিনিয়র প্লেয়ার, ঠিক আছে, পাঁচ নাম্বার থাকবে। এবং ছয় নম্বর থাকবে লিটন কুমার দাস, মানে কিপার ব্যাটসম্যান। তো কিপার থাকবে আপনাদের মানে লিটন কুমার দাস, ঠিক আছে, অনেক একটি ভালো স্কোয়াড হতে পারে। মেহেদী হাসান মিরাজ থাকবে সাত নম্বর ব্যাটার হিসাবে এবং সে কিন্তু বাংলাদেশের বর্তমানে ভালো একজন অলরাউন্ডার। তারপরে থাকবে তাইজুল ইসলাম, তাইজুল কিন্তু ইসলাম একজন বোলিং অলরাউন্ডার কিংবা একজন বোলার বলতে পারেন, বিশেষ করে তাকে একজন বোলিং অলরাউন্ডার বলতে পারেন। এবং নয় নম্বর থাকবে হাসান মাহমুদ। হাসান মাহমুদ কিন্তু টেস্টের বলে মানে টেস্টে ওপেন মানে বোলার হিসেবে অনেক ভালো একজন বোলার। তারপর থাকবে খালেদ আহমেদ, খালেদ আহমেদ কিন্তু একজন ভালো বোলার, এর আগে কিন্তু বিপিএল এ আপনারা দেখছেন তাকে। এবং কি নাহিদ রানা, সব থেকে ভয়ানক একজন বোলার বাংলাদেশের, সব থেকে ভালো গতি তারকা বোলার বলতে পারেন। এটা হলো বাংলাদেশের টেস্টের আপনার যে বেস্ট একাদশ, ঠিক আছে। এটা কিন্তু সম্ভাবনা একাদশ, এখানে কিন্তু পরিবর্তন ম্যানেজমেন্ট করতে চাইলে করতে পারে। এখন আজকের আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো ভাই একটু মুশফিকুর রহিম নিয়ে বলতে চাই। এর আগে কিন্তু আমাদের পঞ্চপাণ্ডব নামে অনেকগুলো প্লেয়ার ছিল, যেমন সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মর্তুজা এবং কি তামিম ইকবাল, ঠিক আছে। তারা কিন্তু চারজনই বিদায় নিয়ে নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে। এখন শুধুমাত্র মুশফিকুর রহিম আছে, যে শুধুমাত্র একটি ফরম্যাটে খেলে, সেটা হলো টেস্ট ফরম্যাটে। এখন ভাই আমার হিসাবে, আমি একজন ক্রিকেটার ফ্যান হিসাবে আমি চাই যে মুশফিকুর রহিমের অন্তপক্ষে এই যে একশোতম টেস্টটা ম্যাচ, এটা খেলার শেষে মুশফিকুর রহিম যদি ভালো করে বা খারাপ করে, এটা নিয়ে কেউ যেন সমালোচনা না করে। এবং কি যারা আমরা অডিয়েন্স আছি, আশা করি যে এই ভিডিওটা অনেকেই দেখবেন, তো আশা করি আমরাও যেন কোনো সমালোচনা না করি, কারণ ভাই দিন শেষে আমরা একজন ক্রিকেটার ফ্যান বা ক্রিকেটার ভক্ত। তো যে একজন শেষ বয়সে চলে গেছে, আর হয়তোবা একশোতম ম্যাচে খেলার পরে হয়তোবা সে খেলতে পারে, নাও খেলতে পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ভাই হয়তোবা এটা আপনার শিওর থাকেন যে বেশি দিন আর মুশফিকুর রহিমও খেলবে না আন্তর্জাতিক ফরম্যাটে, হয়তোবা তারেও আমরা আর দেখতে পারবো না যে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো খেলতেছে। তো আশা করি তার বিদায়টা জানি অন্তপক্ষে তামিম ইকবাল মুশ মানে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ বা মাশরাফি বিন মুর্তজা বা সাকিব আল হাসান তার মতন না হয়। আমরা চাই জানি অ্যাঞ্জেলো ম্যাথুস যে শ্রীলঙ্কার একজন প্লেয়ার, তার যেরকমভাবে বিদায় দিছে, বিশেষ করে আমি চাই ওরকম জানি চাই স্টেডিয়ামে তার ছবি লাগানো হোক এবং কি সে যেগুলো করে গেছে এগুলো জানি করা হোক, একটু হইলেও যাই তারা জানি ভাই সম্মানটা দেওয়া হয়। বাংলাদেশের ক্রিকেটে একজন ক্রিকেটারকে আমি মনে করি ভাই প্রাপ্য সম্মানটা দেওয়া হয় না, এবং কি শেষ সময়, হ্যাঁ শেষ সময় প্রাপ্য সম্মানটা আমরা অডিয়েন্স আছি যারা তারাও দিই না, বিসিবিও দেয় না, এটা কিন্তু খুবই খারাপ দিক একটা।